মালদার নেতাজি কমার্শিয়াল মার্কেট ব্যবসায়ী সমিতির বিয়াল্লিশতম বার্ষিক সাধারণ সভা শনিবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ রথবাড়ি এলাকায় অনুষ্ঠিত হয়। এই বার্ষিক সাধারণ সভা উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভময় বসু, আঠারো নম্বর ওয়ার্ডের councillor Nivedita Kundu, Malda merchant chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক সহ অন্যান্যরা। মার্কেটের আয় ব্যয় সহ বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয়।
হ্যালো, কমার্শিয়াল মার্কেটের সভাপতি বিপ্লব শাহ মহাশয়কে বরণ করে নেবেন বনজিৎ ঘোষ মহাশয়।
ধন্যবাদ। ব্যবসায়ী সমিতির সম্পাদক মানিক জয়সওয়াল মহাশয়, মানিক জল।
নেতাজি কমার্শিয়াল মার্কেটের বিয়াল্লিশতম সাধারণ সভায় যারা উপস্থিত হয়েছেন তাদেরকে সকলকে সেক্রেটারি উত্তম বসাক মহাশয় এবং আমার এবং আঠারো নম্বরের ওয়ার্ডের কাউন্সিলর আমাদের বৌমা, বৌমা বলেই ডাকবো, নাম ধরে ডাকবো না, উপস্থিত হয়েছেন সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য সংগঠনের।
আজকে আজকে নেতাজি পৌরবাজার নেতাজি কমার্শিয়াল মার্কেট ব্যবসায়ী সমিতির বিয়াল্লিশতম বার্ষিক সাধারণ সভা ছিল। সেই বার্ষিক সাধারণ সভায় ব্যবসায়ীদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। ব্যবসায়ীদের মার্চেন্ট চেম্বার অফ কমার্সের উত্তম বসাক, আমি এবং আমাদের নিবেদিতা কুণ্ডু, আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। এই মার্কেটের বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠনগুলো এখানে এসেছিলেন। আজকে ব্যবসায়ীরা তাদের সুবিধা অসুবিধাগুলো তুলে ধরেছেন। বিশেষ করে সব থেকে বড় সমস্যা এখানে একটা আমাদের পাম্পিং মেশিন বসানো হয়েছে নেতাজি পৌরবাজারের নেতাজি কমার্শিয়াল মার্কেটে বোম্বে রোডের উপরে। সেই পাম্পিং মেশিনটা চালু করার জন্য আমরা নিবেদিতা কুণ্ডুর সঙ্গে কথা বলেছি। আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ওনার সঙ্গে আমরা কথা বলেছি। ওনারাও ইন্সপেকশন করবেন মার্চেন্ট চেম্বার, সেই যাতে ব্যবসায়ীরা হঠাৎ হঠাৎ বৃষ্টি হলেই আমরা ব্যবসায়ীরা জলে ডুবে যাচ্ছি, সেটা কথা ওনারা আমরা তুলে ধরেছি। সেটা আশা করছি আমরা কিছুদিনের মধ্যে এটা সলভ করতে পারবো। এখানে ড্রেনগুলো পরিষ্কার হওয়া শুরু হয়েছে, কাজ হচ্ছে ড্রেনের, এবং আশা করি সামনে যে বর্ষা আসছে সেই বর্ষার আগে ড্রেনগুলো আমাদের পরিষ্কার হয়ে যাবে। এবং আমাদের সব থেকে বড় প্রবলেম হচ্ছে নেতাজি মার্কেট থেকে এনএইচ থার্টি ফোরের ওপর যে ড্রেনটা আছে, সেটা দীর্ঘদিন তৈরি হওয়া থেকেই বোধহয় ড্রেনটা পরিষ্কার হয়। ওই ড্রেনটা আমাদের পরিষ্কার করার জন্য আমি একটু আগেই কাউন্সিলরের সঙ্গে কথা বলেছি, ওটা ওনারা ইন্সপেকশন করবেন। আমরা চাই যে নেতাজি মার্কেট ব্যবসায়ীরা যাতে সুস্থভাবে ব্যবসা করতে পারে, সেটাই আজকে এই সম্মেলনের উদ্দেশ্য।
আজকে আমাদের বিয়াল্লিশতম নেতাজি কমার্শিয়াল মার্কেট ব্যবসায়ী সমিতির বিয়াল্লিশতম বার্ষিক সাধারণ সভা। আমাদের নিজস্ব অনেক সমস্যা আছে, ডিপার্টমেন্ট আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে অনেক সমস্যা আছে, সেই সমস্যা নিয়ে আলোচনা হলো, তার সমাধান কিভাবে করা যায় সে নিয়ে আলোচনা হলো। আলোচনা ফলপ্রসূ হয়েছে, প্রচুর সদস্য আজকে উপস্থিত হয়েছিলেন। আপনাদের মাধ্যমে আমি আমার প্রত্যেক সদস্যকে আজকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাই। আজকের উপস্থিতি সংগঠন যে মজবুত সেটা আবার প্রমাণিত করেছে। আমার নাম বিপ্লব শাহ, আমি নেতাজি কমার্শিয়াল মার্কেট ব্যবসায়ী সমিতির বর্তমানে সভাপতি।